যে ঘরে জামাইর বউর কোনো মিল নাই, ই ঘরে আল্লাহর রহমত নাই। কথা
মিল ফেলাইয়া তো, মিল ফেলাই তো আমার জীবনটারে শেষ করিছো, তেজ মাথা বানাইছো আমার জীবনটারে।
খবরদার হইয়া দিলাম।
আমি দেখে তোমার ঘর করলাম
এই বেশি মাতিস না, দোকান দিছি আরো গান রইছে।
তো দোকান দিছ কেন? দিছ কেন? দোকান দরকার নাই, দোকান দিয়ে রাখছো কেন তোর বাপে? কো আমার আরেক হাত দিতে আমি যাইতাম কি?
এই খবরদার দিলাম,
ও
ও বাবা, ওখান কি দিলাই তুমি
এখনো দিছি না। তুমি না কইলা মেম্বার, আর তুমি না কইলা মেম্বার, আর
বাবা
মেম্বারের বাসায় কিটা করতে আরেক হাত দিলাও, দিলাও, আমি যাইতাম কি?
এই
আমি আর এই ঘরে থাকতাম নাই, থাকতাম নাই আমি।
ভাই মুখ বন্ধ করো, আল্লাহ বন্ধ করো।
মুখ বন্ধ কর, আমার লগে তাই লাগাইব একবারে হতি নালা। আমি তো রতিনি, আমি তো রতিনি।
না না না,
তার চেয়ে বড়, তার চেয়ে বড় হতিন থাকলে শান্তি থাকতাম, শান্তি থাকতাম। আমার জীবনটারে শেষ করিচ্ছ, শেষ করিচ্ছ আমার জীবনটারে।
আল্লাহ আল্লাহ
দেখি দেখি যে জানে রে কই আব্দুল দেখি
আল্লাহর মুখে এই কথা বন্ধ করো, আমার কথা শুনো। তোমারও দুধ আছে, আমার যে কয় না কাঠেরও দুধ আছে, কম্বলেরও দুধ আছে। মাইজি তখন উঠলি গেছন, তুমি গেলা কিনা না বাড়াইতে বাড়াইয়া না তাই না মাইজি লগে ন তিনালা করবা লাগে যেন আমার আর কোনো বাবা দিল দুইজন ডেঙ্গা করে তৈজন না দুইজন তিনালা করা কুত্তার খাওলা খাওলে করায়।
আমি যাইতাম কই, আমি যাইতাম কই তার যন্ত্রণায়। তুই না খালি কইলি আব্বা আব্বা তুমি ধৈর্য ধরিব, মেম্বার আইরা মেম্বার আইরা চারিবার নু মেম্বারের লাগি গেলে মেম্বার কই আমার ওই এখানটা বাকি রইছে, ওখানটা দিয়া আমি তাই লগে আর সংসার করতাম না, আর সংসার করতাম না গো বইন গো।
ইয়াল্লা বাবা, তুমি কিতা মনে করছো আমি যে তোর কুলা খালি ফুরুত্তি যাইলাম আর ফুরুত্তি আইলাম পতার মাঝে আছে মকালে এক রত্তি এক রত্তি এক রত্তি করে আগুয়ার পেটেত মেম্বার কিতা লাগে বানাইতলাই আইয়র আইয়র আর তোরা অপেক্ষা করে বাবা।
আর মেম্বার মেম্বার করিস না রে পুত, তোর বাপে তুই কথা কই দিছন, কো আর এখন বাকি রইছে দেলাইতা, আমি যাইতাম কি? নাইলে আমার মরণ হইব মরণ। আমার জীবনটা শেষ করিচ্ছন তোর বাপে। আমি বুড়া বেটার সংসার পানি ঢালতে ঢালতে শেষ আমার লাইফ। আমি আর করতাম কি থাকবো, কই যাইতে আমি বলছো? প্রত্যেকটা দিন দরবার, প্রত্যেকটা দিন দরবার।
এ রে এ রে সরকার তুই নেশা সাবানা কইয়া দিলাম, বুড়া বুড়া কইবে না মাই গো মাই। সিন্নি দেখছো লাল আর দিফরাই লইছিল পালে, তুই সময় বিয়া পাইবার লাগি দেওয়া নই গেছলি। ডাকরে ডাকতা আছে নানি খালা জগতর বালা গো, দলা বেটি বিয়া করছিলাম কই আমার সেবা যত্ন করবো, আমারও নানি আফসুস খান বুঝতে হইব হইলে তুই যে জ্বালা দিলে মনতা জালির শান্তি নাই। এখান দিলে তা মেম্বার লইয়া আই.
কিতা কইলে? কিতা কইলে?
দেখি দেখি
আমি
বাবা আল্লাহর
দেখি,
দিলাম না, তুই জীবন শেষ করলাম গিলা তোমার ঘর আমি।
তুমি তো তাজা রইছো গেছি না এখনো, তুমি তো তাজা রইছো।
আল্লাহ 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 আমি মরতি মাছ খানো আমি মেম্বারে লই আইলাম আল্লাহর মুখা দেয়া দুইজনে তুমি বাবা খানো কইও না।
তুই যা মেম্বার গেল যাই, আর উপায় এলাম নাই, যা। কিতা কইলে? কিতা কইলে?
দেখি দেখি
আমি
বাবা আল্লাহর
দেখি,
দিলাম না, তুই জীবন শেষ করলাম গিলা তোমার ঘর আমি।
তুমি তো তাজা রইছো গেছি না এখনো, তুমি তো তাজা রইছো।
আল্লাহ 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 আমি মরতি মাছ খানো আমি মেম্বারে লই আইলাম আল্লাহর মুখা দেয়া দুইজনে তুমি বাবা খানো কইও না।
তুই যা মেম্বার গেল যাই, আর উপায় এলাম নাই, যা মেম্বার গেল যাই, মেম্বার লই যাই, কি আর থাকতাম না
আইতা যাইলাম ও মেম্বার।
মেম্বার গুলি গিজা, মেম্বার লইয়া গিজা, মেম্বার কিচা, মেম্বার লইয়া গিজা।
আমি, আর থাকতাম না এই ঘর আমি আর রইতাম না। আর মেম্বার মেম্বার বানাইও না কইছি, বুঝো তো, বুঝো তো আমারে।
এখন আর তুলিস না, ফুয়া নাই, তুই মারলে ফুয়া দেখতো নাই, আমি তেরে ফুটলে ফুয়া দেখতো নাই। মাঝখানে চাল্লিশে কেউ না, চাই চাষ তুলবে না, মুখ দি মার।
আমার বাবাকে কেন বিয়া দিসলাই ঘটনা আমি অসময় কইছিলাম বেটাটা বিয়া দিও না, আমার সুখ হইতো নাই।
মগজে মার। 6 লাখ কইছি, 6 লাখ কইছি, এর বাদেও আমার কমরের ধরা মাথা ধরা যায় না। বেআন্তাজ বেটি করো টাটা বড়।